আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কথায় আছে না, বিপদ যখন আসে চারদিক থেকে আসে। তো আমার অবস্থা হয়েছে সেই রকম। কি হয়েছিল ঘটনা আছে আমারে?
আমরা হইলাম মৌসুমি বাজারে যে ব্রিজটা আছে, ব্রিজ থেকে নামছি, অটোরা দেখলাম বলে যাত্রী নামাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাত্রী নামাইতে গিয়ে ও হঠাৎ করে আমার গাড়ি ওই জায়গায় গেছে, ওই হঠাৎ করে ডাইনামো শুদ্ধ বাইরে নিয়ে চেষ্টা করছে।
আচ্ছা, গতকাল যেটা হয়েছে, শম্পা হলো ওরে নিয়ে আব্বার সাথে দেখা করতে গেছে।
চেষ্টা করে
আব্বা হসপিটালে, আপনারা সবাই জানেন। তো যাওয়ার পথে, মানে ঢাকা যাওয়ার পথে গাড়ি ধরেন গাড়ির মতো যাইতেছে রুট দিয়ে, এই পাশে আছিল সিএনজি থামানো, সিএনজি না অটো থামানো।
অটো
হঠাৎ করে ওই থামানো অবস্থা থেকে মানে ডান দিক দিয়ে যে গাড়ি যেতেছে, গাড়ি যে রাস্তায় চলতেছে ওইটা না খেয়াল করেই ওর গাড়ির সামনে চলে আসছে।
ডাইনে খেয়াল করে নাই, ও হঠাৎ দিক
তুই কোনোভাবে কি একটু ডাইন সাইডে কাওয়া দিতে পারস নাই?
না, আমার ডাইন সাইডে গাড়ি, ডাইন সাইডে একটা গাড়ি ছিল, তো রানিং আছে না, ওদিকে যদি আমার কত বিশ তিরিশ হবে, মানে ব্রেক করে আমি টান উঠাইছি।
ও তাহলে আবার ওই গাড়ির সাথে তোর গতি আছিল কত? তো গতি কম আছিল, ফলাফল হইতেছে এই যে এখানে মনে হয় ই ঢুকে গেছে। এটা বাম্পার থাকলে কি এটা রক্ষা পাইতো?
না, এটা বাম্পার থাকলে হইতো না,
বাম্পার থাকলেও কাম হতো না, তাই না? মানে উপরে লাগছে।
বাম্পারেও কাজ হইতো না এটা,
উপরে লাগছে, এটা যে জায়গায় লাগছে
হ্যাঁ
ঠিক আছে।
এটা উপরে।
এই যে এতটুকু ধরো, এতটুকু ইয়েতে গাড়ি তো দাঁড়িয়ে রয়েছে, ওই লো যাইতেছে, বেটা এলো দাঁড়িয়ে যাত্রী নামে ইয়া করছে কি এমনি করে ঘুরাইছে, তো ঘুরাইছে আবার পিক আপও দিছে, মানে ব্যাটার গাড়িতে এই যে এমনি করে ই দিছে।
হ্যাঁ, মানে সে ওই স্পিডে হইলো।
হ্যাঁ হ্যাঁ স্পিডে এমনি দিছে না, এনে লাগছে, ও ব্রেক করতে করতে ও দূর গেছে গাড়ি, কিন্তু এ সাইডে সাইডে যে এক দূর গেছে। আমি আবার এইদিকে এই তাকিয়ে বসে রয়েছি,
মানে এখানে দেখি সরো, মানে গাড়ি যখনই ডেন্ট পেন্ট করা লাগে তখন মানে এখানে একটু ই হইলে ওই পুরোটাই, মানে এটা এটা মোটামুটি ঠিক আছে না?
ওটাই লাগে নাই,
তাহলে একটা পার্ট, দুইটা পার্ট, এই যে এটা একটা পার্ট, তিনটা, আর সামনের এটা একবারে এখান থেকে শুরু করে পুরোটাই খুলতে হইব। এই চারটা পার্ট পুরোটাই ডেন্ট পেন্ট করে রং টং করা লাগবে।
এনেও গেছে না।
কিন্তু এখানে একটা জিনিস দেখলাম, এটা এটা যেরকম একটা মানে স্টিল স্টিল, হ্যাঁ, এগুলো তো মানে প্লাস্টিক, যা বুঝতেছি যে
আমার কালার পছন্দ হয়েছে।
এই যে আমি তো তাই করলাম যে
এগুলো এটা প্লাস্টিক, প্লাস্টিক।
আমার এই কালারটা অনেক পছন্দ হয়েছে,
কালার পছন্দ হয়েছে? হ্যাঁ,
এই যে রেইনবো কালার হয়েছে।
এটা রেনবো কালার হয়েছে। কয় কারো পৌষ মাস কারো সর্বনাশ, আমাকে সর্বনাশ হয়েছে, আয়াতের ভালো লাগতেছে। তো ayat ওই দিন যাওয়ার জন্য অনেক মানে কোনটা, ও
এই যে এটা খুলে গেছে।
মানে ওই ইয়ের যেন অটো গাড়ির যেন সামনে না আবার আলাদা লোহারই দেওয়া, সেইটাই
হ্যাঁ
অ্যাঙ্গেল দিয়ে
লাগছে।
চিন্তা করো, অগো বাম্পার লাগে, আমরা বাম্পার ছাড়া গাড়ি চালাই। এই এক সপ্তাহ আগে আবার একত্রিশ হাজার টাকা দিয়ে কি বলে ট্যাক্স টোকেন আপডেট করা হয়েছে, আর অগো কোনো ট্যাক্স দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না।
কিচ্ছু না,
এরপরে ফোন করে আমার কাছে মাপ চায় যে গরিব মানুষ মাফ করে দেন।
কি এখন মনে করেন আপনার ড্রাইভারেরও দোষ না, হ্যাঁ এখন অটোটা এই কি কারণে হয়তো সমস্যা দিছে, এটা এখন অটোওয়ালা তো ভয় কাঁপতেছে, এখন তো সেটা তো আছেই। এখন আসলে অটোওয়ালার তো সামর্থ্য নাই যে আপনার এই গাড়ি রিকভারি করে দিব, হ্যাঁ কারণ আপনার ক্ষমা দৃষ্টিতেই দিচ্ছে এদেরকে একটা ই করবেন আর কি।
এইটাই তো ভাই মূল সমস্যা। এই কারণে এই সমস্ত অটোওয়ালারা সব জায়গায় পার পাওয়া যায়, ওদের তো কোনো ট্যাক্স ট্যাক্স কিছু দেওয়া লাগে না।
হ্যাঁ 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 না আমি আমি বুঝতে পারছি। আমি এখানে এখানে যারা ওদের অটো চালায় তাদের সভাপতির সহ ডাইকে আমি এটার বিচারে বিকেলবেলা ডাইকে আমি ওদেরকে বলে দেবো যে তোমরা রাস্তার মধ্যে এরকম বেতালা গাড়ি চালাও, এর জন্য কিন্তু তোমাদেরকে ভুক্তভোগী তোমাদের শাস্তি হতে হবে। ফিল আপ করেও যেতে পারতো।
আমাদেরটা নয় ছোট ক্ষতি হয়েছে বুঝলাম, আমাদের টাকার উপর দিয়ে গেছে ঠিক আছে, কিন্তু জানের উপর দিয়েও তো যাইতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এদেরকে একদম শাস্তি ছাড়া তো ছাড়াটা ঠিক না।
যাইতে পারতো। হ্যাঁ এই জন্য এই জন্য আমি ওই যে স্ট্যান্ডের ইয়ার ডাক দিয়া রিক্সার যে সভাপতি তার ডাক দিয়া ওর একটু শাস্তি ব্যবস্থা করে দিই। আর আর ঠিক আসলে আপনার যে ক্ষতি হয়েছে এটা পুষিয়ে দেওয়ার মতো কেউ নাই গেছে, অটো ব্যবস্থা নাই। আল্লাহ হয়তো আপনার অ্যাবিলিটি লাগছে, গাড়ি এটা কিনছেন আর এটা কিনতে পারবেন, রিকভারি করতে পারবেন, কিন্তু ওর ওর এটা পারবো না আর কি। হ্যাঁ এটা ই করতেছি আমি এসে জাস্ট পরে দেখলাম এই অবস্থা, যার কারণে আপনার সাথে একটু কথা বললাম আর কি।
হ্যাঁ করে যে সাবান একটু গইসে, এই যে এইটি তো ওই গাড়ির রং, এটা ওই গাড়ির রং, এইটি উঠে যাবো।
শ্যাম্পু দিয়ে একটু
উঠলে অন্তত এইভাবে তাহলে কিছুদিন চালাই, আব্বা হসপিটাল থেকে রিলিজ হয়ে আসুক।
আসুক, হ্যাঁ
এখন আমি ধরে নিতেছি কি জানো, এটা হলো মানে কি বলে ওই যে বালা মুসিবত কাটে নিয়ে গেছে, জানের উপর দিয়ে না যায় মালের উপর দিয়ে
নীলি রং, রাতের রং।
মালের উপর দিয়ে গেছে,
গেছে। এখন আমি চিন্তা করি যে এটা না আমার নয়নে আর্থিক ক্ষতি হয়েছে হোক, মনে কর তগো ধাক্কায় ওই অটোওয়ালায় যদি হাত পা ভাঙতো ওর দোষেই, তারপরেও তো একটা মানে দৌড়াদৌড়ি, হ্যাঁ
আমাদের উল্টা কাইসেসে পড়ে দিতাম, উল্টা আমরা কাইসেসে পড়ে দিতাম।
ক্রাইসিসে পড়ে যেতাম, ঠিক আছে, মানে ভুল কিন্তু ওর।
হ্যাঁ
পুরাটাই ওর ভুল, ঠিক আছে। কিন্তু তারপরে অনেক একটা লোক আইসা নিয়ে আমাকে বলতেছে যে
আবার ধরো আবার ধরো আবার যদি সামনাসামনি যদি আসতো, ঠিক আছে, সেক্ষেত্রে দেখা গেত যে আরও তোমারও ক্ষতি হতে পারতো, কারণ তুমি তো ওই সাইডে বসা। এটা আমার মেয়েরে না দিয়ে আমি ভালো করছি, তুই হার্ট ব্রেক করস নাই,
হ্যাঁ
ব্রেক করতে করতে সামনে এই পাশে তো গাড়ি, যদি পাশে গাড়ি না থাকতো তাহলে তো আমি অবশ্যই আমি ডান দিকে চলে যেতে পারতাম।
মানে সামনে অনেকটা ইয়ে ছিল,
কিন্তু তার সামনে অটো ওই যে বেরিয়েছে,
মানে ওই সাইড দিয়ে ও গাড়ি আসতেছে, মানে
হ্যাঁ
ওর সামনে আরেকটা অটো আবার ডাইনে ঢুকছে, মানে আমার সামনে আইছে। আর ওই আবার বলতেছি ওই জন টান দিছে, মনে করছে ও বাইরে যেতে পারবো।
এমন করা কাম।
তো যাই হোক, আমি ঘটনাস্থলে যাইতে পারি নাই, পরে আমাদের ওখান থেকে সাটুরিয়া থেকে কিছু ভাই ব্রাদার গেছিলো, পরে ওরা যে যেটা সেটেল করছে যে ও গরিব মানুষ বলেই যে ওরে মাফ করে দেওয়া উচিত হবে সেটা না, ওরা একটা জরিমানা করা হইব, ওই জরিমানার যে টাকা সেই টাকা ওই আশেপাশে যারা অটো চালায় তাকে সবাই দিয়া ডাইকাই না একটা অনুষ্ঠানের মতো কইরা যে এই যে এইভাবে এইভাবে গাড়ি চালাবি, মানে একটা ট্রেনিংয়ের মতো আয়োজন করবো, ওর জরিমানার টাকা দিয়ে। আমি পরে এটা কইছি। তো যাই হোক, তোরা একটু কেয়ারফুল হওয়া লাগবো মানে গাড়ির মাপের ব্যাপারে, কারণ একবার হলো পিক আপ চালাস, একবার এটা চালাস, পিক আপের সাথে তো এটা তুলনা নাই, পিক আপে এই ঘষায় কিছু হইব না, কিন্তু এটা তো গাড়ি
রং টং
রংটা না আমাদের পুরো ডাইবে গেছে, এই জন্য পুরো এখানে পুরো
ওরা তো
এখানে হলো যে আমার গাড়ি যে রানিং ছিল না,
একবারে পুরো ডাইবে গেছে।
ওরা তো ডাকছে,
প্রথম তো এখানে লাগছে, এখানেটা হালকা, কিন্তু দ্বিতীয়টা তো ওর হলো পিক আপ হ্যাঁ এটা প্লাস
এটা মেটাল, এটা মেটাল, এটা এটা মেটাল, এই যে এই মেটাল দেখাই যে এটা এলো ই হয়েছে, আর এটা এটা প্লাস্টিক দিয়ে সামনেটা প্লাস্টিক দেখাই যে এটা ভেঙে ডেবে গেছে, এই যে এটাও মেটাল, ঠিক আছে। ওই সামনের বাম্পার টাম্পার ওগুলো প্লাস্টিক। ওরা যে জায়গায় যে জায়গায় প্রোটেকশন দরকার ওই জায়গায় মেটালই দিছে, যে মেটাল হওয়াতে এটা খালি তাও তাও টেরা হয়ে গেছে, এই যে, ঠিক আছে, হালকা টেরা গেছে, ইম্প্যাক্ট খারাপ হয় নাই।
ওটা
আবার কইতেছি আমি আমার কপালে দোষ দিতেছি, তোর দোষ দিতেছি না, কিন্তু নেক্সট টাইম আরও সাবধানে গাড়ি চালাইতে হবো, কারণ তোর কাছে শুধু গাড়ি নেয়, আমাদের জীবনটাও কিন্তু আমানত।
অবশ্যই।
যেমন শম্পা গেছিল একা একা, পরে আমি তাই শম্পার উপর রাগ করছি, শম্পা আজকে আবার করতেছি তাহলে আমি আবার ঢাকা যাই, আমি বললাম তোমার আর একা একা ঢাকা যাওয়া লাগবো না। আগের দিন শম্পারে নিয়ে বাড়া বসা গেছত, সেদিনও দুই হুন্ডাতে লাগাইছত, আবার কালকে এটা ওই সবুজ কালার পুরো উঠে না, না? আচ্ছা গসা দিয়ে দেখ, আপাতত যদি চোখে না বাজে ওই অবস্থা করে রাখ, ঠিক আছে। আমাকে দৌড়াদৌড়ি কাজগুলো শেষ করে তারপর রিল্যাক্সে গাড়ি ঠিক করুন।
এই যে এই তো যাই
এমনি গাড়ি চলতে কোনো অসুবিধা হইতেছে না, না?
না,
গাড়ির ইঞ্জিন ফাংশনে কোনো সমস্যা নেই তো? স্টিয়ারিং টিস্টিয়ারিং সব ঠিক আছে? যদি গাড়ি চলাচলে কোনো অসুবিধা না হয় তাহলে থাকে এভাবে কিছুদিন, নেক্সট সার্ভিসিংয়ে যা ঠিক করাবো না। আসলে এই রোডের জন্য এত দামি গাড়ি কেনাই উচিত হয় নাই, একবারে সেকেন্ড হ্যান্ড একটা ভাঙাচোরা কিনতাম।
ওই যে ভাঙাচুরি এটা কিনতে তাইলে ভালো হইতো।
হ্যাঁ,
ইয়াতে মনে করো যে
গাড়ি কেনা দরকার ছিল না, ভাড়ার গাড়ি নিয়ে যেতাম তাও ভালো আসাল।
ভাড়ার গাড়িতে আরো ভালো হয়, ড্রাইভার খুঁজুন লাগতো না, এই ট্যাক্স দেওয়ান লাগতো না, ইয়া করুন লাগতো না, ওয়া করুন লাগতো না, কোনো টেনশনই আসলে না।
হ্যাঁ, গাড়ি নিয়ে চিন্তা করা লাগতো না।
গাড়ি চালিবার গেলেও মাথার ভিতরে মাথা বিষ করে।
হ্যাঁ, গাড়ি তো কিনি নাই, টেনশন কিনছি। যাই হোক, কপালে যেটা আছে সেটা হবেই। কেউ না কিনবার পরে কান্দে, আর কেউ কিনা কান্দে। এখন আমরা হলো কিনা কান্দতেছি।
তোমার শখ ছিল হে অনেক আগে থেকে,
শখ না, প্রয়োজন। দেখো না গাড়িটা কত কাজে লাগতেছে। এই যে আব্বার এনে হসপিটালে গেলাম, এনে গেলাম, সেনে গেলাম, এই যে আমার প্রজেক্টে দৌড়াদৌড়ি করা লাগে।
তুমি তো সেই গাড়ি এখন তো প্রয়োজনই, কিন্তু গাড়ি তো কিনতে চাইছিল সেই আরো দশ বছর আগে থেকে।